প্রতিদিন যারা অফিস, কলেজ বা বিভিন্ন কাজের সূত্রে বাইরে বেরো, তারা হয়তো বাড়িতে এসে ভীষণ টায়ার্ড হয়ে পড়ো আর ত্বকচর্চা করার মতো ইচ্ছেই হয় না।
তারা
কিন্তু আজকে জানো তোমাদের জন্য চটজলদি আর খুব সহজেই করে নিতে পারবে এরকম একটা হ্যাক নিয়ে চলে এলাম।
কেন
কেন কি আজকেই আমি রোদে বেরিয়েছিলাম, যে রোদটা আমি পেলাম তাতে মনে হচ্ছে যারা প্রতিদিন বেরো তাদের জন্য ত্বকচর্চাটা খুবই জরুরি। তাই এখানের ব্যাকগ্রাউন্ড বা সবকিছু একটু এলোমেলো, একটু কষ্ট করে তোমরা ভিডিওটা দেখে নাও, কিন্তু খুব ইউজফুল একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর এই ত্বক চর্চাটা করে প্রতিদিন যে আমাদের সানট্যানগুলো পড়ে যাচ্ছে সেগুলো তোমরা নিমিষেই নির্মূল করতে পারবে। তাই এখানে আমি প্রথমেই কাঁচা দুধ নিয়ে নিলাম, এক চামচ কাঁচা দুধ নিয়েছি আর এক চামচ বেসন নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো। টমেটোর ভিতরের পাল্পটা আমি এক চামচ এখানে নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যারা প্রতিদিন বাইরে বেরো তারা কিন্তু ফ্রিজে এটা দু তিন দিনের মতো করে রেখে দাও। তারপরে দেখাচ্ছি এটার সাথে আমি কি মেশাই। কেন কি এটা একটু ল্যাদ খাওয়ার মতো বিউটি হ্যাক, মানে যারা একদম একটু অলস টাইপের আছো তাদের জন্য খুব উপকারে আসবে। তাই বলছি ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখো। বন্ধুরা, এখানে আমি কাঁচা দুধ নিয়েছি। তোমরা ভালো মতোই জানো কাঁচা দুধ খুবই ভালো স্কিনের জন্য, বিশেষ করে যারা প্রতিদিন বেরো তাদের জন্য তো খুবই ভালো। কেন কি কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড আছে, যার জন্য আমাদের ট্যানগুলো যে পড়ে যায় সেগুলো খুব তাড়াতাড়ি উধাও হয়ে যায় এই কাঁচা দুধ মাখলে। তবে যাদের কাছে কাঁচা দুধ ধরো নেই তখন তোমরা ফোটানো দুধও ইউজ করতে পারো, তবে চেষ্টা করবে তোমরা কাঁচা দুধ নেওয়ার। বন্ধুরা, যারা তোমরা প্রতিদিন বেরো তাদের জন্য এখন থেকে ত্বক চর্চাগুলো করে নেওয়া ভালো, কেন কি সামনেই যে গরমটা আসতে চলেছে তাতে করে ত্বক আর চুল আমাদের কিন্তু অনেক ট্যান পড়ে যাবে।
এই
তাই প্রতিদিন একটু একটু করেই তোমরা ত্বক চর্চাটা করতে শুরু করে দাও, তাহলে দেখবে তারপরে আমাদের যে দুর্গাপুজোটা আসবে সেখানে তোমাদের ত্বক আর চুলে কোনো এফেক্ট পড়বে না, একদম উজ্জ্বল আর ঝরঝরে থাকবে। এবার সবগুলো উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে বেসনের একটু যেন না দানা দানা থাকে।
এর
এরপরে আমি নিয়ে নেব ফেস ওয়াশ। আমি এখানে সিম্পলের ফেস ওয়াশ ইউজ করছি। তোমরা যারা যেই ফেস ওয়াশ ইউজ করো তারা কিন্তু এখানে সেটাই ইউজ করতে পারো। বললাম না এটা একটু ল্যাদ খাওয়ানো হ্যাক। এখানে হাফ চামচ আমি ফেস ওয়াশটা নিয়ে সব কিছু আরো ভালো করে মিক্স করে নিলাম। অনেক সময় আমরা খুবই টায়ার্ড হয়ে পড়ি, তখন পরপর ফেস ওয়াশ, প্যাক এগুলো লাগাতে ইচ্ছে করে না। সেই সব সময় তোমরা এই হ্যাকটা করে নিতেই পারো।
যখন
যখনই আমরা বাইরে থেকে আসবো প্রথমে জল দিয়ে আমাদের মুখটাকে ধুয়ে নিতে হবে। তারপরে যদি তোমাদের মেকআপ থাকে যে কোনো অয়েল বা অয়েল জাতীয় ক্লিনজিং দিয়ে মুখটাকে ধুয়ে নিতে হবে। তারপরে আমরা এই উপাদানগুলিকে মাখব। পুরো মুখে প্যাকটাকে লাগিয়ে নেওয়ার পর আমরা কিন্তু মাসাজ করব। এখানে যেহেতু ফেস ওয়াশ আছে আবার বেসন আছে, দুটোর জন্যই আমরা কিন্তু মাসাজটা হালকা হাতে করে নেব।
বেসন আমাদের এক্সফোলিয়েশনের কাজ করে, মানে মরা কোষটাকে তুলে দেয়। তাই প্রতিদিনের যে লেয়ারটা পড়বে ট্যানের, সেটাকে আমরা এই বেসনের সাহায্যেই পরিষ্কার করব। মাসাজটা আমরা আঙুলের সাহায্যে এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। আর এটা তোমরা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মাসাজটা করবে। বন্ধুরা, আমাদের স্কিনের জন্য টমেটো খুবই উপকার, কেন কি টমেটোতে যত কালো পুরনো দাগ বা ট্যান পড়ার দাগ থাকবে সেগুলো উঠে আসবে খুব ভালো করে। আর টমেটোতে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি আছে, তাই এটা হালকা ব্লিচের কাজ করে, মানে প্রাকৃতিকভাবে ব্লিচের কাজ করবে আমাদের ত্বকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা আজকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তোমরা যারা প্রতিদিন বেরো এই জিনিসটা তোমরা হাতেও আর পিঠেও লাগিয়ে নিতে পারো, কেন কি যারা প্রতিদিন বেরো তাদের হাত আর পিঠটাও ট্যান পড়ে যায়, তাই হাত আর পিঠের যত্নটাও তোমরা করে নিও। সবাই অনেক জল খাও, ফল খাও, অনেক ভালো থাকো আর অনেক আনন্দে থাকো, আর এইভাবে স্কিন কেয়ার করো।